নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এটি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার মাসিক rashifal এর ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। আমি থাম্বনেলে লিখেই দিয়েছি বৃশ্চিক রাশির কিন্তু এই ফেব্রুয়ারি মাসে নতুন ঠিকানা হতে চলেছে। হ্যাঁ, তার মানেটা কি ভিডিওটা শুনলেই কিন্তু বুঝতে পারবেন। আসি আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গায়। দেখুন, স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো সমস্যা কিন্তু থাকবে, তবে বড় ধরনের কোনো কিছু হওয়ার সমস্যা নেই বা সম্ভাবনা নেই। সেই জায়গাটা থেকে আপনারা রিলিফ পেতে পারেন বা পাবেন। তবে এই মাসে আপনাদের রাগ জেদের কারণে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনাদের উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু খেয়াল রাখবেন। এই মাসে আপনারা কারো কাছ থেকে প্রতারিত হতে পারেন, কোনো ব্যক্তির কাছ থেকে অর্থের জন্য প্রতারিত হতে পারেন। তাই চোখ কান বুজে কিন্তু কাউকে ভরসা করবেন না, কাউকে বিশ্বাস করবেন না, এতটুকুই বলবো। এই মাসে আপনারা যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে পারে বা ঘটবে, কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে, মানে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু তৈরি হবে, কারণ অনেকেরই কিন্তু আপনার উন্নতি সহ্য হবে না। এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্টই শুভ। যেমন আপনি যদি গার্মেন্টসের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, এছাড়াও জলীয় জাতীয় দ্রব্যের বিজনেস করেন, এছাড়াও যারা গ্লসারির কোনো বিজনেস করছেন তাদের ক্ষেত্রে শুভ। এই মাসে যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, অর্থাৎ মুটে মজুর, তাদের ক্ষেত্রে কিন্তু মাসটি যথেষ্ট শুভ।
এবং এই মাসে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের জায়গাটা বারো তারিখের পরবর্তী সময়ে যথেষ্টই শুভ হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনে একাধিক প্রেম আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে একটি কথা বলি আপনাদেরকে, প্রেম সফল হলেও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসফলতার মুখ দেখতে হতে পারে। কারণ বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নেবেন, দুই বাড়ির সাথে আলোচনা করে তারপর বিয়ের পিঁড়িতে বসবেন, এটাই বলবো। এছাড়াও নর্মাল যারা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে, আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন। এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন তারা নতুন কোনো ব্যবসা স্টার্ট আপ করতে পারেন। এবং বিদেশে সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ। এছাড়াও যারা কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে মাসটি যথেষ্টই শুভ। এছাড়াও এই মাসে দাম্পত্য জীবনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন দীর্ঘদিন ধরে তাদের ক্ষেত্রে মধ্যম যেতে চলেছে। তবে যারা নিউলি ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ। এবং এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে, তবে সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। এবং আপনার দাম্পত্য জীবনে আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রাখবেন। এই মাসে ভ্রমণের জায়গাটা রয়েছে, অর্থাৎ দূরযাত্রা, দূর ভ্রমণ, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই মাসে আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে প্রতারিত হতে পারেন, গৃহ থেকে কোনো মূল্যবান দ্রব্য চুরি যেতে পারে, একটু খেয়াল রাখবেন। যারা পার্টনারশিপ বিজনেস করছেন, বি অ্যালার্ট, পার্টনার কিন্তু ধোঁকাবাজি করতে পারে। এই মাসে আপনারা মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই মাসে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির রাস্তা প্রশস্ত হতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। যারা দীর্ঘদিন ধরে স্বপ্নের বাড়ি তৈরি করতে চাইছেন, স্বপ্নের গাড়ি কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে সেই স্বপ্ন কিন্তু পূর্ণ হতে চলেছে এই মাসে। এছাড়াও এই মাসে আপনারা কোনো বন্ধুর কাছ থেকে হেল্প পেতে চলেছেন। গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং এই মাসে ভাই বোনের সাথে যে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো সেই জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে। এবং যারা কোর্ট কেস, মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে আপনারা জীবনে বিশাল বড় কিছু অ্যাচিভমেন্ট করতে চলেছেন, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
তো ওভারঅল যদি বলা যায় এই মাসটা কিন্তু যথেষ্টই ভালো। তবে এই মাসে আপনাদের আয় যেমন হবে, খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে যাদের লোন রয়েছে, ঋণ রয়েছে, সে ঋণ কিন্তু অনেকটাই রিকভারি করতে পারবেন এই মাসে, নো ডাউট বলা যায়। যারা শিক্ষার্থী রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ যেতে চলেছে। খুব যে ভালো যাবে তাও নয়, আবার খুব খারাপ যাবে তাও নয়। আপনাদেরকে প্রচেষ্টাটা ঠিকঠাক করতে হবে, পড়াশোনায় মনোনিবেশটা করতে হবে। এবং আরেকটি কথা বলি, এই মাসে কিন্তু আপনারা মানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত বেশি হয়ে পড়বেন, সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হয়ে পড়বেন, যেখান থেকে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। তাই পড়াশোনার জায়গাটাকে কিন্তু একটু বজায় রাখতে হবে আপনাদেরকে, এতটুকুই বলবো। তো ওভারঅল যদি বলা যায় এই ফেব্রুয়ারি মাস বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জন্য যথেষ্ট শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।